আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, হাদিস শরীফে বর্ণিত আছে যে শেষ জামানায় কেয়ামতের আগে মানুষের চরিত্র এতটা নিচু পর্যায়ে চলে যাবে যে ছেলেমেয়েরা উভয়ই পশুর সাথে মেলামেশা অর্থাৎ শারীরিক সম্পর্ক করবে এবং বিবাহ পর্যন্ত করবে। নাউজুবিল্লাহ। আরেকটি বর্ণনায় এসেছে কেয়ামতের আগে বেহায়াপনা অশ্লীলতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। নাউজুবিল্লাহ। নিঃসন্দেহে বর্তমানের মানুষগুলো শেষ জামানার মধ্যে ঢুকে পড়েছে, আর এই কারণে হাদিসের ভবিষ্যৎবাণী প্রত্যেকটা হাদিস প্রমাণ পাচ্ছে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সব মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই কম রাখেননি, এই জন্য আমরা পরিপূর্ণ মানুষ। কিন্তু বর্তমানে এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে যাদের দেখলে মনে হয় কেয়ামত আর বেশি দূরে নয়, কেয়ামত খুবই নিকটে। অনেক জায়গায় শোনা যাচ্ছে মানুষজন পশুর সাথে বিবাহে লিপ্ত হচ্ছে, কিছু কিছু ছেলেমেয়েরা কুকুরের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। নাউজুবিল্লাহ। আজকে যে ঘটনাটি আপনাদের শোনাবো সেই ঘটনাটি কয়েকদিন আগে ভারতের তামিলনাড়ুতে ঘটেছে এবং ভারতের একটি নিউজ পত্রিকা the Times of ইন্ডিয়াতে প্রকাশ পেয়েছে। আঠারো বছরের যুবতীর হঠাৎ পেটে ব্যথা, তার বাবা মা দ্রুত তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। সেই যুবতী ডাক্তারকে বলে প্রায় পনেরো দিন যাবৎ নিচের পেটে ব্যথা এবং কখনো কখনো ব্যথা বেড়ে যায়। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা দিল এবং টেস্টগুলো রিপোর্ট যখন ডাক্তার হাতে পায়, ডাক্তার পর্যন্ত অবাক হয়ে যায়। ডাক্তার দেখে তার পেটে একটি কুকুরের বাচ্চা, কেবলমাত্র তিন মাস বয়স। ডাক্তার অবাক হয়ে গেল যে এটা কি করে সম্ভব। পরে মেয়েটির কাছে শোনা যায় মেয়েটির একটি কুকুর ছিল, সে কুকুরটির সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। নাউজুবিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করুন, আমিন। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।